বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে chapainawabganj পৌরসভার বটতলা হাট এলাকায় এই লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকালে এই লিফলেট বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন chapainawabganj সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়েদ পাঠান। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের প্রায় ২০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপির নেতা ওবায়েদ পাঠান বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন অপরিহার্য। সাধারণ মানুষের হাতে লিফলেট পৌঁছে দিয়ে জনগণকে চলমান আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান। এছাড়া দলের হাইকমান্ডের নির্দেশে chapainawabganj সদর আসনের জন্য প্রচার প্রচারণায় মাঠে আছেন এবং বিএনপি থেকে নমিনেশন পেলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে প্রায় ১ লাখ ভোটে পরাজিত করবে বলেও জানান তিনি। প্রসঙ্গত, chapainawabganj ৩ আসনে দলের হাইকমান্ডের গ্রিন সিগন্যাল পাওয়ার পর থেকেই চাঁপাইনবাবগঞ্জের মাঠঘাট চষে বেড়াচ্ছেন তিনি এবং মানুষের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছেন বিএনপির এই নেতা। Desk report, Chapai Journal, Chapainawabganj.